1 লিটার জলে গুলে খাবো ORS, এটা হচ্ছে জ্বরের।
নদীর জল বাড়লে সেই বাড়া জলে প্রতি বছরকার মতো প্লাবিত হয়েছে ঘাটাল মহকুমার এক অংশ। প্লাবিত এলাকায় কোথাও কোমর সমান, কোথাও বুক সমান জল পেরিয়ে, কোথাও ডিঙি বেয়ে আশাকর্মীরা সাধারণ মানুষের পাশে গিয়ে তাদের হাতে তুলে দিচ্ছেন প্রয়োজনীয় ওষুধ। নিয়মিত খোঁজ রাখছেন আসন্ন প্রসবা মায়েদের। সেই সাথে মহকুমা প্রশাসন খোঁজ রাখছে সার্বিক পরিস্থিতির ওপর। খোলা হয়েছে কন্ট্রোল রুম। সমস্যায় পড়লে নির্দ্বিধায় যোগাযোগ করুন মহকুমা প্রশাসনে। ব্যুরো রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
এটা 1 লিটার জলে গুলে খাবো ORS, এটা হচ্ছে জ্বরের ওষুধ, সকালে একটা আর হচ্ছে বিকালে একটা ভাত খেয়ে খাবো। এটা হচ্ছে হচ্ছে পায়খানার ওষুধ, সকালে একটা বিকালে একটা।
বড়রা খাবে, ছোটরা যেমন না খায়। আর এই যে 10 বছরের পর থেকে হাফ, আর এই যে বড়রা গোটা গোটা খাবে। আর যদি কোনো অসুবিধা হয়, বমি, পায়খানা, জ্বর, আমাকে অবশ্যই জানাবেন, ঠিক আছে?
দূরে গেলাম, দূরে একটু, নাহলে বেশ অনেকটা দূরে যেতে হবে।
স্বাস্থ্য দপ্তরে পাঠাবেন নাকি, না কোথায়?
একবারে অ্যাম্বুলেন্স করবো।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।